শীত শুরু হয়ে গিয়েছে। শীতের আমেজ পূর্ণ করতে পিঠার কোনো বিকল্প নেই। যতই শীত বেড়ে চলেছে ততই যেন বেড়ে চলেছে মানুষের পিঠা বানানোর ব্যস্ততা। এছাড়াও বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে পিঠা পাঠানোর রেওয়াজ এদেশে প্রচলিত রয়েছে বহুকাল ধরেই। শীতকালে পিঠা বানানোর জন্য একটি বিশেষ উপাদান হলো খেজুরের গুড়। চিনির বিকল্প হিসেবেও ডাক্তারেরা বর্তমানে খেজুরের গুড়কেই প্রাধান্য দিয়ে থাকেন। চিনির বিকল্প হিসেবে খেজুরের গুড় খেতে পারেন, কারণ এটি আপনার শরীরের আয়নের ঘাটতি পূরণ করবে, ফলে রক্তশূন্যতা সহ আয়নের ঘাটতিজনিত যাবতীয় অসুখ থেকে এটি আপনাকে সুস্থ রাখবে। এছাড়াও খেজুরের গুড় বদহজম সমস্যার একটি কার্যকারী সমাধান। খেজুরের গুড় মেদ ঝরাতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। এটি আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অতিরিক্ত লাভের আশায় অধিকাংশ ব্যবসায়ীরা গুড়ে চিনি মেশায়। এছাড়াও গুড়ে নানা ধরনের কেমিক্যাল মেশায় যেন গুড়ের কালার সুন্দর হয় এবং পরিমাণেও বৃদ্ধি পায়। কিন্তু এগুলো সবই মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর ঠিক এজন্যই একদম প্রান্তিক পর্যায় থেকে সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজেদের বাগান থেকে সরবরাহকৃত চিনিমুক্ত এবং কেমিক্যাল মুক্ত একশো পার্সেন্ট খাঁটি খেজুরের গুড় আমরা সরবরাহ করে থাকি। আমাদের কাছে পাচ্ছেন পাটালি গুড়, দানাযুক্ত গুড় অথবা দানামুক্ত ঝোলা গুড়। অর্ডার করতে মেসেজ করুন আমাদের WhatsApp zero one seven three nine six three eight nine zero five এই নাম্বারে। ধন্যবাদ।